আমার সঙ্গে আমার সম্পর্ক খারাপ আপনার জন্য কলেজের সেকেন্ড ইয়ারে উঠে আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয় ঈশান থেকে এস প্ল্যানেট পর্যন্ত একটা বিরাট আয়না তাতে খাদ্য এবং খাদকের মুখ কিন্তু দুজনের একজনও জানে না কে খাবে আর কে খেতে দেবে কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে দুটো স্বপ্নের চোখ এলোমেলো চুল হাতে পেঙ্গুইন পেপার ব্যাগ চোখে সারাক্ষণ বার্কম্যান কুরুসু আইজেনসটাইন কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতেই বুঝতে পারলাম আমি একটা আত খাওয়া আপেল এবং চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরেকটি একটি খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল থানা পুলিশ লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল হায় বেবি চলো এবার আমরা তিনজন মিলে চাঁদিপুর যাব চর কষাতে পারিনি সেদিন ঘর বন্ধ করে কেঁদেছিলাম চোখের জলে আপনার গীতবিতানের সাঁত্রিশ নম্বর পৃষ্ঠা ভিজে গেল ভিজে গিয়েছিল সেই গানটা তুমি যে চেয়ে আছো আকাশ ভোরে এরপর আমার জিন্সের জ্যাকেট টাইটান ঘড়ি আমার ইকোনমিক্স অনার্স সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগে নিয়ে এর আগে রাজ্যকে এরপর কিতুবিতান পড়েছি এত আকাশ আপনার গানে কী করছেন এত আকাশ নিয়ে তবে কি সত্যি আমার মুক্তি এ আকাশে ঠিক এই সময় বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল বাবা বললেন মূর্খ তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না এত গীত পড়ার কী আছে স্টুপেড সেদিন বাড়ি ছেড়ে চলে যাবো ভেবেছিলাম পারিনি সেদিন ঘুমের বড়ি খাব ভেবেছিলাম পারিনি তার বদলে বাবার মুখের উপর দাঁড়িয়ে বললাম তুমি আমার বাবা নও তুমি আমার বাবা নও অন্য একজন কোথাও আছেন তিনি আমার বাবা ওপরতলার রাজনীতি করা বাবার অহংকার সাংঘাতিক ঠাস করে আমাকে চর মেরে বললেন তোমার যা যা লাগবে টাকা পয়সা সব পাবে আজ থেকে তুমি আর আমাকে পাবে না মনে রেখো সামনে ফাইনাল কি হবে জানি না কিন্তু ভালো আমাকে করতেই হবে নিজের পায়ে দাঁড়াতেই হবে চোখের জল লেগে ভিজে গেছে পৃষ্ঠাগুলো সাঁত্রিশ আটান্ন দুইশো বারো তিনশো পঞ্চান্ন পৃষ্ঠাগুলো যেন আমার ভেজা চোখের মতো আমি হাত দিয়ে ভেজা পাতায় আর কে যেন হাত রাখে আমার পিঠে কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে হ্যাঁ আপনি আপনি সেই গীতবিতানের লেখক আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন হেমন্ত দিয়েছেন শ্রাবণ দিয়েছেন কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেনও তেমনি তবে নিন আরও নিন আরও আরও আপনি যত নেবেন আমি তত ভালো থাকব আমাকে রে নিন আমাকে আমার বাবা বোঝেননি আপনার আকাশ তাই আমার আকাশ আপনি আমাকে কখনো ফুল বুঝবেন না তো